ভাই প্রোডাক্ট তো মেলা বসায় দিছেন, কি আনছেন ভাই এত?
সুস্থ রাখছে। ভাইজান DXN brand পৃথিবী বিখ্যাত একটা ব্র্যান্ড। এই যে গ্যানোজি সোপ, গ্যানোজি paste, TT cream, hair oil, আপনার এই যে ফেস ওয়াশ।
মোটামুটি সকল প্রোডাক্ট গুলাই আছে না? কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটা তো মালয়েশিয়ান প্রোডাক্ট নাকি?
জি জি, মালয়েশিয়ান।
মুসলিম একটা কান্ট্রির মালয়েশিয়ান 950।
জি, মালয়েশিয়ান ব্র্যান্ড 950।
মালয়েশিয়ান এর সাবান প্রচুর ভাইরাল, কি কাজ করে এই সাবানগুলো?
সাবান সাবান ভাই, এটা সম্বন্ধে ভাই ভাই মাথায় যদি দেন খুশকি মুক্ত হবে, কালো জিঙ্ক না।
এই যে আমরা যে মিথ্যা কথা বলছি তা কিন্তু না, এই যে দেখেন লাল বা খয়েরি মাশরুম, প্রত্যেকটার ভিতরে মাশরুম দেওয়া, হ্যাঁ মাশরুম দেওয়া, শরীরের দুর্বলতা কমাবে।
জি জি জি, স্টেমিনা বৃদ্ধি করবে, শারীরিক সক্ষমতা বৃদ্ধি করবে, সক্ষমতা বৃদ্ধি করবে, ওইটা সমাধান হবে ইনশাআল্লাহ।
ওকে, গোপন যে সমস্যা এগুলো রিমুভ করবে। ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে ভালো এবং সুস্থ রাখছে।
ভাই প্রোডাক্ট তো মেলা বসায় দিছেন, কি আনছেন ভাই এত?
ভাইজান DXN brand পৃথিবী বিখ্যাত একটা ব্র্যান্ড হচ্ছে DXN। DXN এর বিভিন্ন প্রোডাক্ট সাথে আছে এই যে সাদাপুরি জুস, প্রচুর ভাইরাল, প্রচুর ভালো বটে।
সাদা পরি জুস, এটাও তো প্রচুর ভাইরাল কিন্তু, ফর্সার জন্য বেস্ট, ফর্সা এবং আরো অন্যান্য কাজ কিন্তু করে।
জি জি ভাইয়া,
তো আর মূল ফোকাসটা হলো DXN এর মোটামুটি সকল প্রোডাক্ট গুলাই আছে না?
DXN এর এই যে গ্যানোজি সোপ, গ্যানোজি paste, TT cream, hair oil, আপনার এই যে ফেস ওয়াশ, আপনার হচ্ছে এই যে মিক্স ট্রি, ব্ল্যাক কফি, আপনার হচ্ছে এই যে লেমনজি, কোকোজি কফি, হ্যাঁ লেমনজি কফি জি ফেসিয়াল স্ক্রাব।
কফি, এগুলো হলো ফেসিয়াল স্ক্রাব, এটা কি
আবার এটার মধ্যে এটা হচ্ছে নাইন, এটা হচ্ছে একটা ধরনের কফি।
স্লিম হওয়ার জন্য?
জি জি, হ্যাঁ কফি, এটা থাইল্যান্ডের।
কফি, কফি। আচ্ছা, লেনজিং কফি প্রচুর ভাইরাল।
হ্যাঁ, এই যে এটা চা, ঋষিকানো চা।
তারপর রিশি গ্যানো চা প্রচুর ভাইরাল কিন্তু। এগুলো সব কিন্তু DXN এর প্রোডাক্ট। DXN এর প্রোডাক্ট এমন কিছু নাই যে না নাই।
জি জি ভাইয়া,
এই যে এটা একটা শ্যাম্পু কিন্তু, হ্যাঁ DXN এর শ্যাম্পু কিন্তু আছে, সবকিছু আছে, কসমেটিকের জগতেও আছে কিন্তু সবকিছু আইটেম।
জি ভাইয়া, জি
তো আসলে সব প্রোডাক্ট তো আনা পসিবল না, কারণ অনেক টাকা ইনভেস্টের, আর এগুলো তো একটু এক্সপেন্সিভ যেহেতু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি না, অনেক এক্সপেন্সিভ, এটা হাই এক্সপেন্সিভ জিনিস।
এটা তো মালয়েশিয়ান প্রোডাক্ট নাকি?
জি জি, মালয়েশিয়ান।
মুসলিম একটা কান্ট্রির মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, সারা ওয়ার্ল্ডেই কিন্তু এই প্রোডাক্টগুলো তারা মার্কেটিং করে থাকে এই মালয়েশিয়া থেকে, এবং ব্রাঞ্চও আছে প্রত্যেকটা দেশে, বাংলাদেশেও মনে হয় আছে, কারখানা আছে।
জি, মালয়েশিয়ান ব্র্যান্ড। জি জি জি, প্রত্যেকটা দেশে, বাংলাদেশে আছে, কারখানাও আছে বাংলাদেশের গাজীপুরে। জি, ওই নিয়ে এসে এখন প্যাকেটিং করতেছে, কস্টিংটা কম হয়।
আচ্ছা, কাঁচামাল মনে হয় ওইখান থেকে নিয়ে আসে এখানে। ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু DXN এর সকল প্রোডাক্ট নিয়ে আমরা ডিসকাস করব, সাথে কিন্তু সাদা পরে যে ভাইরাল জুস এটা নিয়ে আমরা ডিসকাস করব।
জি, এমনি যদি
আর এখানে কফি, আরো কিছু কসমেটিকের জগতে আছে যে থানাকা ফেস প্যাক এগুলো আছে, পিলিং জেল, সুথিং জেল, সকল আইটেমগুলো আছে, যে রানি সিরাম আছে, হ্যাঁ বাদশা সিরাম, সকল আইটেমগুলো। তারপরে যে চামেলি আছে, মেকআপের কাজ করবে এবং সানব্লকের কাজ করবে এবং ওয়াটারপ্রুফ, হ্যাঁ সুইমিং করলেও এটা কিন্তু নষ্ট হবে না। আর সেটাফিলের কি ভাই এটা?
সেটাফিলের সিরাম, এটা ফিস সিরাম, এই যে সান, সান, জি
সিরাম, ফেস সিরাম। এই যে সেটাফিলের এটা কি সানস্ক্রিন ক্রিম? ওকে, সেটাফিল এটা কোন ফ্রান্সের নাকি ইউকের?
জি, এটা ফ্রান্সেরটা।
ফ্রান্সের।
জি জি,
ওকে, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি। যারা চাচ্ছেন যে অথেন্টিক প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন, হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট।
এটার দাম
এটাও কিন্তু সানস্ক্রিন ক্রিম নাকি?
জি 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 ভাই,
ওকে, 50 SPF। এরকম কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এক ভিডিওতে কিন্তু সকল আইটেম কিন্তু দেখানো পসিবল না।
জি দেওয়া সম্ভব না।
তো আশরাফ ভাই, আমরা ডাইরেক্ট প্রাইসে যাবো, কারণ হিউজ কালেকশন, কথা বাড়াবো না, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক,
ওকে, কত নম্বর দোকান বললেন?
29 নম্বর দোকান।
29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই। ও
ওকে, তাই কোনটা দিয়ে আমরা একটু সাদা পরিগুলো একটু টাচ দিয়ে দিই আগে।
ভাই, সাদা বড়ি শুরু করলাম, এটা 1350 টাকা। এটা আর ইয়াগোলটা 1300।
আরিয়াগুলোটা কি কি কাজ করে অনেক বলছি, সবাই জানে, এই কারণে আর কথা বলতেছে না।
এটার বলার কিছুই নেই। এটার দামও সরাসরি বলে দেবো, এটার দাম হচ্ছে গিয়ে 1450 টাকা।
আর কি
হ্যাঁ, গোলটা ক্লোজেন 30 পিসের এটা।
1450, কেউ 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 2 পিস বা 3 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে?
ভাই ভাই হ্যাঁ, গতকালকে আমি একজনের ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি, 3 পিস মাল নিছি।
3 পিস নিলে ওকে, 2 থেকে 3 পিস যদি আপনারা একটা নেন তার ডেলিভারি চার্জ ফ্রি, 1450 করে পড়বে।
জি হ্যাঁ জি জি ভাইজান, এই যে DXN, হ্যাঁ হ্যাঁ 9, এটা এটা কফি, এটা এটা থাইল্যান্ডের এটা।
ওকে, তারপর কোনটা আমরা দেখবো? আচ্ছা, এটা শেষ করে দিই। এটা কি এটার সাথেই 9 হলো, এটা কফি, এটা অন্য ব্র্যান্ডের মনে হয় না, থাইল্যান্ডের একটা। এটা কফি।
জি ভাই, জি 15 পিস,
কত পিস থাকে ভিতরে? 15 পিস। ওকে, 15 পিস। কতদিন যাবে এটা? 2 মাস যাবে না 1 মাস যাবে?
দুই বেলা, এক মাস দুই বেলা খাইতে পারবো ভাই।
1 মাস। ওকে, কাজটা কি এই কফির? 9
এটা 9 কফির কাজ হয়েছে ভাই স্লিমিং।
স্লিম করবে, অনেক কাজ করবে, বিষাক্ত টক্সিন, শরীরে যে টক্সিনগুলো এগুলো কিন্তু শরীর থেকে রিমুভ করবে।
জি
এই কফিগুলো কিন্তু সাধারণ কোনো কফি না, শরীরের জন্য বেস্ট।
জি কোনটা ভাই?
ওকে, কত করে এটা?
এটা 950 টাকা,
950 পার প্যাকেট, 950। ওকে, DXN এর সাবান প্রচুর ভাইরাল, কি কাজ করে এই সাবানগুলো?
950 টাকা সাবান সাবান ভাই। এটা সম্বন্ধে ভাই, ভাই মাথায় যদি দেন খুশকি মুক্ত হবে, তালুতে ব্যবহার করলে। যদি চুলের আগা ফাটে আগায় দেন তাহলে আগা ফাটা বন্ধ হবে, চুল ময়শ্চারাইজ হবে। যদি কারো মেস্তা ব্রণ থাকে ফেইজে, যদি ফেইজে দেয় তাহলে মোস্তা ব্রেন ইনশাল্লাহ ওনার থাকবে না। যদি এই যে ঘাড়ের কালো দাগ, আন্ডার আর্মসের কালো দাগ, ঠিক আছে, সিক্রেট পার্টের কালো দাগ, সব দাগ ইনশাল্লাহ থাকবে না যদি একটা সাবান অনলি ওয়ান।
ওকে ওকে, মাশরুম দিয়ে তৈরি নাকি?
মাশরুমতে গ্যানোজি গ্যানোডার্মা, এটা হচ্ছে পৃথিবীর ভিতরে 250 প্রকারের মাশরুম পাওয়া যায়, এর মধ্যে বেস্ট হচ্ছে লাল বা খয়েরি মাশরুম। এই লাল বা খয়েরি মাশরুম থেকে এটা তৈরি করে হয় ডাক্তার লিনজিং।
এই যে আমরা যে মিথ্যা কথা বলছি তা কিন্তু না, এই যে দেখেন লাল বা খয়েরি মাশরুম, প্রত্যেকটার ভিতরে মাশরুম দেওয়া, হ্যাঁ মাশরুম দেওয়া, এটার ভিতরে মাশরুম দেওয়া আছে, এখানে পরে নেবেন, এখানে সবই কিন্তু দেওয়া আছে।
না, জি জি জি, মাশরুম ছাড়া ওর কোনো প্রোডাক্ট তৈরি করে না। জি জি, এটার আর আপনার আর এক্সট্রা কোনো কিছু লাগবে না।
এক সাবানে অলরাউন্ডার।
একটা অলরাউন্ডার, আপনার ক্রিম ট্রিম যদি নাও দেন তাহলে ফর্সারও কাজ করবে।
হুম হুম, ফর্সারও কাজ করবে, ময়শ্চারাইজারও কাজ করবে।
তাইলে আপনার মেস্তা আছে, ব্রণ আছে, ফেস থেকে যদি এটা ক্লিয়ার হয়ে যায় তাইলে আপনার এমনিতেই তো সুন্দর আপনাকে দেখাবে।
হুম হুম, এক সাবান দিয়ে কিন্তু চুল শ্যাম্পু আর লাগবে না, চুলও ইউজ করতে পারবেন এবং স্কিনও ইউজ করতে পারবেন।
জি জি, আন্ডার আর্মসে ইউজ করতে পারবেন।
কত করে ভাই?
কোনটা? 470 টাকা ভাইয়া।
670। আর কি ডিসকাউন্ট হবে?
জি না ভাইয়া, এটার মধ্যে ডিসকাউন্টের কোনো অপশন নাই।
3 পিস বা 4 পিস নিলে
4 পিস নিলেও
পসিবল না, কারণ এগুলো তো একটু এক্সপেন্সিভ এবং লাভ কম নাকি?
খুব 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 সীমিত ভাই, একদম সীমিত, এটা সীমিত, বাস গুড প্রোডাক্ট এটুকু বলতে পারবো না।
কোম্পানি কোনো লাভই দেয় না নাকি? পসিবল না। ওকে, তা 400 কত বলেন একটু, তাহলে ডিসকাউন্ট কি পসিবল?
470 টাকা ডিসকাউন্ট হয়েছে, যদি 3 পিস নেয় তাহলে 450 করে রাখবো।
450 করে 3 পিস নিলে 450 করে পড়বে, 3 পিস একসাথে নিয়ে নেবেন।
জি, 50 টাকা করে রাখবো। জি
আপুদের জন্য বেশ, ছেলেরা মেয়েরা সবাই ইউজ করতে পারবে। ওকে, তারপরে হাতেটা কি?
জি, এটা এই যে DXN, এই যে মিক্স চা, বিভিন্ন ভেষজ পদার্থ দিয়ে এটা তৈরি।
চা। ওকে, বিভিন্ন উপাদান দিয়ে। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার যে
কত করে?
300 টাকা,
300 টাকা। কত গ্রাম বা কত ওয়েট? 100 গ্রাম।
এই 100 গ্রাম ভাই, 100 গ্রাম এক মাস যাবে।
আচ্ছা, কতদিন যাবে এই 100 গ্রাম? এক মাস যাবে? ওকে, চা এটা কিন্তু কোনো সাধারণ চা না, বারবার বলতেছি ভিউয়ার্স, চা কিন্তু কোয়ালিটিফুল চা। এগুলো শরীরে দ্রুত স্লিমিং করবে এবং মেদ চর্বি ভরিয়ে এগুলো কমিয়ে ফেলবে এবং বিষাক্ত যে টক্সিন শরীরে যে টক্সিন আমাদের কিন্তু প্রতিদিন নিয়ত জমে, কিন্তু এগুলো কিন্তু সহজে বের হয় না, এই কারণে এই চার মাধ্যমে কিন্তু এগুলো কিন্তু টক্সিনগুলো রিমুভ করবে। ওকে, তারপর ভাইরাল কিন্তু আরেকটা প্রোডাক্ট আশরাফ ভাই, তো ভাইরাল কিন্তু আরেকটা দেখা যাচ্ছে কফি।
ভাইজান এটি হচ্ছে ব্ল্যাক কফি বা lingzhi coffee.
আচ্ছা, তো এটার কাজটা কি?
ভাইজান এটার কাজ হচ্ছে যারা ডায়াবেটিসের রোগী ওনারা যদি নিয়মিত খায় ওনাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে, কন্ট্রোলে থাকবে, বাড়বে না, বাড়তে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল রাখবে ডায়াবেটিস। আচ্ছা, ওকে। আর অন্য কোনো ডায়াবেটিসের ওষুধ খেতে হবে না নাকি?
হ্যাঁ, আর এটা ওষুধ না খেলেও চলবে। এটা যদি সকাল বিকাল খালি পেটে খাবার আধা ঘন্টা 1 ঘন্টা নিয়মিত খায়।
ওকে
আর এক জি জি খালি পেটে চা এটি।
ওকে, কফি আইটেম গুলা খালি পেটে খাবে নাকি? এখানে কফি চা যা আছে
আর এটা হলো স্টেমিনা, 1 নম্বর স্টেমিনা বৃদ্ধি করবে, শারীরিক সক্ষমতা বৃদ্ধি করবে, সক্ষমতা বৃদ্ধি করবো, ওইটা সমাধান হবে ইনশাল্লাহ।
শরীরের দুর্বলতা কমাবে। ওকে, গোপন যে সমস্যা এগুলো রিমুভ করবে। ওকে,
এটা এত সুন্দর কাজ করে বলা বাহুল্য। এটা অরিজিনাল মালয়েশিয়ান, এই যে মেড ইন মালয়েশিয়া ডাইরেক্ট লেখাই আছে, এই যে দেখেন, এই যে
আচ্ছা, মালয়েশিয়ান। ওকে ওকে, মালয়েশিয়ান লেখা আছে। আচ্ছা, কত প্যাকেট থাকে এটার ভিতরে?
ভাইজান এটার প্যাকেট থাকে হলো আপনার 20টা।
20টা। তো কতদিন যাবে?
জি ভাইজান এটা দুইবার খাইতে পারবো, দুইবার খেলে এই 40 দিন, মানে 1.5 মাস প্রায় আপনি খাইতে পারবে।
40 দিন যাবে? দুইবার খেলে কতদিন যাবে? 40 দিনের মতো যাবে। ওকে, তো 1.5 মাসের মতো যাবে এটা।
জি
তো এরকম কয়টা খেতে হবে কফি যে শরীরের জন্য?
এটা ভাই কফির, এটা তো আপনি, এটা মানুষ তো নির্দিষ্ট, এটা সবসময় খায়,
তা ভিউয়ার্সদের আমি বলবো যে চা কফি দোকানে না যেয়ে বাসায় এরকম প্যাকেট নিয়ে বাসায় নির্ভেজাল ভাবে কিন্তু এটা খেতে পারবেন।
তো কোনো চিনি
আর চিনি অ্যাড করা যাবে না।
অ্যাড করা যাবে না, কিচ্ছু না, শুধু পানি, অনলি এক কাপ পানির ভিতরে আদা, এই যে এর ভিতরে 20, এই যে 4.5 গ্রাম আছে, ওই 5 গ্রাম অর্ধেক এক কাপ কফি বানাইবো, এক কাপ কফি বানাইবো চিনি ছাড়া, উনি খালি পেটে খাবে, খাবার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে হালকা এক্সারসাইজ করবো, ওনার শরীর
আচ্ছা, যাই হোক, ওই যে যা চা যেভাবে বানায় কফি। ওকে, আর যদি চিনি মিষ্টি দরকারই হয় তাহলে একটু মধু অ্যাড করে নিতে পারেন।
মধু করতে না করলেই বেটার,
আচ্ছা, তো ঠিক আছে, এইভাবেই খেতে পারেন।
ঔষধ তিতাই হয়, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কফি তো জানেনই, লিকার বেশি কিরকম একটু তেতো ভাব লাগেই।
যেটাই।
তো ঠিক আছে, এটা কফি, লেনজেন কফি, মাশরুম দিয়ে মূল উপাদান।
হুম
এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে মাশরুম আছে, লাল মাশরুম। হ্যাঁ, প্রত্যেকটার ভিতরেই মাশরুম মেন, মানে মালয়েশিয়ান যে প্রোডাক্টগুলো DXN এর মেন প্রধান উপাদানই হলো কিন্তু মাশরুম দেওয়া।
হুম
ওকে, প্রাইস কিরকম এটার?
ভাইজান এটার দাম হয়েছে বর্তমানে দাম হয়েছে 2650 টাকা।
2650।
জি,
প্রাইস যেরকম কোয়ালিটিও এরকম ভিউয়ার্স, কাজ ওরকমই। ওকে, তারপর আমরা একটু দ্রুত প্রাইসটা বলে দিই।
2650 টাকা। এটা এটা হচ্ছে মালয়েশিয়া 1060 টাকা।
এটা কি বলেন?
জ্ঞানজি, এটা toothpaste ভাই, আপনার দাঁতের যে কোনো ডেন্টিস্টের কাজ করবে এটা, এটা ডেন্টিস্টের কাজ করবো।
toothpaste বড়টা 150 গ্রামের। ওকে, ডেন্টিস্টের দাঁতে যত সমস্যা আছে
এক্সট্রা সমস্যা আছে দাঁতের শীর্ষারিণী করা, দাঁতের রক্ত পড়া, পুষ পড়া, মানে সব ইনশাল্লাহ ইনশাল্লাহ সমাধান হইব।
এটাতে কাজ করবে।
দাঁতের গোড়া মজবুত করবো
হুম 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 ওকে, প্রাইস কত এটার?
ভাই 1060 টাকা, 60 টাকা বেশি ভাই, এটা প্রত্যেক প্রোডাক্ট বেশি ভাই, এই অন্য অন্য সব প্রোডাক্ট দামে।
1060 টাকা। প্রাইসটা একটু বেশি হয়ে যায় না? আচ্ছা, DXN এর সব প্রোডাক্টে কিন্তু এই যে এখানে মার্ক করাই আছে, 470 টাকা লেখেই আছে।
এই যে এটা হচ্ছে 640 টাকা।
ছোটটা ওকে 640 টাকা। এটা হলো ছোটটা, এটা হলো 75 গ্রাম।
জি, ছোটটা।
ওকে,
জি, এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, এই দুইটা হচ্ছে মালয়েশিয়া, আর এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। জি, এটা হচ্ছে 820 টাকা, আর এটা হচ্ছে 560 টাকা।
ইন্ডিয়ান, এটার প্রাইস কত? 820 টাকা। আর ছোটটা গুলো, এটা কিন্তু toothpaste. হ্যাঁ, ওকে।
toothpaste, দোনোটাই toothpaste.
আচ্ছা, ক্রিম
এটা হচ্ছে টিটি ক্রিম, হ্যাঁ টিটি ক্রিম 1250 টাকা ফেসের জন্য, যে কোনো দাগের জন্য, যে কোনো দাগ, যে কোনো দাগ চলে যাবে।
ফেসের জন্য 30 গ্রামের। ওকে, ফর্সা প্লাস দাগ রিমুভ করবে। প্রাইস কিরকম?
জি, টিটি ক্রিম কোনটা 1250 টাকা
1250 টাকা। একটু খুলে দেখান তো।
ভাইজান। এটা সিলগালা করা ভাই, এটা খুললে আবার এই যে এই হলোগ্রামে সিল লাগা থাকে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ইনটেক প্রোডাক্ট।
1250 টাকা। এটা হচ্ছে হেয়ার অয়েল, হ্যাঁ চুল পড়া বোধের জন্য মহা ঔষধ এটা।
আচ্ছা, তারপর কি আছে? হেয়ার অয়েল, চুল পড়া বন্ধ করবে। ওকে, কয়টা ইউজ করতে হবে এরকম?
710 টাকা, 700 টাকা, এরকম 3 থেকে 4টা ইউজ করলে ওনার স্থায়ীভাবে সমাধান হবে এটা।
চুল পড়া বন্ধ করবে।
হ্যাঁ, অর্গানিক এটা ভাই 710 টাকা।
ওকে, প্রাইস কিরকম এটার? 710 টাকা, 100 মিলি নাকি?
জি, 700 টাকা রাখা যাবে।
700 টাকা লাস্ট প্রাইস 700 টাকা।
জি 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 ভাই।
এরকম একটা তেল নিয়ে নেবেন, চুল পড়া বন্ধ করবে। ওকে, তারপর আমরা একটু দেখি এগুলো কি?
এটা হচ্ছে ফেস ওয়াশ ভাই, অ্যালোভেরা, এটা হচ্ছে 100 গ্রাম, 100 ml, 100 ml।
ফেস ওয়াশ কত গ্রামের? 100 গ্রাম। price কিরকম?
এটার দাম হয়েছে আপনার 1450 টাকা।
1450। তারপরে এই যে কিছু দেখা যাচ্ছে স্কার্ফ মনে হয় এগুলো না?
জি, এটা হচ্ছে ফেসিয়াল স্ক্রাব ভাই, হ্যাঁ এই যে 280 টাকা করে, যেটাই নেন আপনি 280 টাকা।
এই যে এখানে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এখানে সবই ফেস স্কার্ফ।
এটা হচ্ছে এপ্রিকোট ফেসিয়াল স্ক্রাব, আর এটা হচ্ছে papaya facial scrub.
হ্যাঁ হ্যাঁ, Okay, papaya, apricot এগুলো দিয়ে কিন্তু তৈরি।
জি হ্যাঁ
হ্যাঁ, অ্যাপ্রিকট দিয়ে তৈরি, এগুলো ফেসের জন্য ভালো।
জি জি ভাইয়া, জি 280 টাকা করে।
ফেস স্ক্রাব ক্লিন করবে, ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে। 280 টাকা পার পিস, যেটাই নেই।
জি, এই যে এটা হচ্ছে শ্যাম্পু জিগানোজি,
শ্যাম্পু গ্যানোজি, গ্যানোজির মাশরুম দিয়ে কিন্তু শ্যাম্পু তৈরি।
1650 টাকা বর্তমান রেট, 1650, maybe 200 ml।
1650 টাকা। কত ml? 200,
জি, 250 ml, 1650 টাকা।
250 ml। ওকে, তারপর আমরা দেখি
তারপর হয়েছে এই যে আপনার হচ্ছে লেমন জি, কোকোজি, এর আগে ভিডিওতে দিয়েছিলাম, এখন কোকোজি স্ট্যান্ড নাই, যার কারণে দিতে পারেনি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভাইরাল এগুলা।
এটা হচ্ছে কোকোজি, হ্যাঁ এটা 100 100 ভাইয়া, 100 100, যাই একবার নেয় হ্যাঁ 10 বার নিবে চাই আমার কাছ থেকে, এটা তো বলেন।
কাস্টমার রিভিউ কিরকম এগুলা? 100 100। ওকে ওকে, বারবার বলতেছে এগুলো স্লিমিং, শরীরে স্ট্যামিনা এবং বিষাক্ত টক্সিন গুলো কিন্তু রিমুভ করে শরীর থেকে।
জি জি, আর এগুলো প্রত্যেকটা হালাল ভাই, প্রত্যেক মাল মালয়েশিয়ান প্রোডাক্টের হালাল, হালাল সার্টিফাই দেওয়া।
এই যে হালাল সার্টিফাইড মালয়েশিয়ান প্রোডাক্ট তো জানেনই, মালয়েশিয়ান তো মুসলিম কান্ট্রি। ওকে, প্রাইস কত এটার?
জি ভাই, কোন ভাই এটা লেমন জি দাম হচ্ছে, এটা হচ্ছে 1450 টাকা।
1450। কত পিস? 20 পিস থাকে ভিতরে।
এই 20 পিস ভাই, 20 পিস।
ওকে, তারপর হলো max coffee, এটা তো থাইল্যান্ডের মেবি।
max coffee, এটা থাইল্যান্ডের, এটা হচ্ছে স্লিমিং এর মহা ঔষধ ভাই।
কত করে? কত করে?
ভাইজান এটার দাম বর্তমানে 950 টাকা,
950 টাকা। ওকে, তারপর গ্যানোজি চা, রেশি গ্যানোজি চা প্রচুর ভাইরাল, 400 টাকা কিন্তু।
400 টাকা ভাইয়া, 400 টাকা, 400 টাকা ভাইয়া।
কতদিন যাবে এটা এরকম একটা প্যাকেট নিলে?
ভাইজান এই একটা পাকে এক মাস যাবো, এক দেড় মাস, 1-1.5 মাস যাবো।
দেড় মাস, দেড় মাস, 1-1.5 মাসের মতো যাবে।
জি জি, ডিপেন্ড করবো ভাইয়া।
ওকে, খাবারের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, তারপর মোটামুটি তো সবই শেষ নাকি?
জি ভাইয়া।
দেখানো সবই শেষ।
হ্যাঁ,
এছাড়া DXN আর কি কি হয়?
DXN এর ভাই কয়টার কথা কমু না হলে আরো তো হাজারো আইটেম আছে, এখন নাম বইলে আমি এটা শেষ করতে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কি যেন ফেস ওয়াশ কি যেন বললেন, আরেকটা গ্রিন, হ্যাঁ হ্যাঁ, নিমের ফেস ওয়াশ, ব্রণের যাদের প্রবলেম বেশি,
আরেকটা এটা সবুজ একটা ফেস ওয়াশ হয় আর কি, নিমের ফেস ওয়াশ। অন্য অন্য নিম ফেস ওয়াশ মানে অন্য অন্যটা ব্যবহার না করে আপনাদের কাছে অনুরোধ থাকবো আপনারা এই DXN এর নিমটা ইউজ করে দেখেন, মহা ঔষধ এগুলা। কারণ হচ্ছে মাশরুম থেকে এগুলো মন প্রতিপাদ্য বিষয় হচ্ছে মাশরুমের নির্যাস, বাকি নিম থাকে হোক আদার্স সব থাকবেই, কিন্তু মাশরুম তার হচ্ছে মূল ফোকাস বা মূল প্রতিপাদ্য প্রোডাক্ট।
ব্রণ যাদের প্রবলেম। আচ্ছা আচ্ছা, এর আগে একটা ভিডিওতে বলছিলেন নবীজিও মাশরুম নাকি পছন্দ করতো, এরকম কিছু বলছিলেন নাকি না?
ভাইজান আল্লাহ রাসূল পছন্দ করতেন মাশরুম, একটা ভালো জিনিস, এটা
আচ্ছা আচ্ছা, তাদের মানে তার পছন্দের খাবারের ভিতরে এটা একটা খাবার।
একটা খাবার ছিল।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো কালেকশন যদি চান DXN এর, ওটা অর্ডার কনফার্ম করলে কিন্তু ওই প্রোডাক্টটা এনে দেওয়া যাবে নাকি?
জি জি, প্রত্যেকটা প্রোডাক্ট এনে দিতে পারবো যা চান।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করে দিতে পারবেন।
হ্যাঁ, সালাম।
আল্লাহ হাফেজ।